ফেনীতে যে এত অস্ত্র আছে এটা আমরা কেউ জানতাম না। 4 তারিখে গুলি করা হয়েছে, এই গুলিগুলোও কিন্তু, অস্ত্রগুলোও কিন্তু হচ্ছে যে বর্ডার সাইড এরিয়া দিয়ে আনয়ন করা হয়। এই অস্ত্রগুলো ইন্ডিয়া থেকে আমদানি করে মানে নিয়ে আসা হয় চোরা পথে। এটা নিয়ে যদি উদ্যোগ না গ্রহণ করে তাহলে আমরা আরও একটি 4ই আগস্ট হয়তো দেখতে পাবো যে এখানে যে অস্ত্রের ঝনঝনানি, বালুমহল নিয়ে অস্ত্রের ঝনঝনানি, বিভিন্ন ব্যবসা বাণিজ্য নিয়ে অস্ত্রের ঝনঝনানি ফেনীতে এটা বেশি হয়। এই অস্ত্রের ঝনঝনানি মূলত আমাদের পাশে ভারত থাকাতে সেখান থেকে অবৈধভাবে অস্ত্র নিয়ে আসা যায়। আমরা আশা করব যে এই সেনা ব্রিগেড বা হচ্ছে যে বিজিবি এটা নিয়ে কঠোর পদক্ষেপ নিবে। ফেনীর মানুষ অনেক রিচ এবং এলিট পারসন থাকা সত্ত্বেও এবং হচ্ছে বাইরের দেশে প্রবাসী হওয়া সত্ত্বেও আমাদের দেশে, আমাদের ফেনীতে অর্থনৈতিক দিক দিয়ে সমৃদ্ধশীল, কিন্তু হচ্ছে যে দেখা যাচ্ছে যে ফেনীতে কোনো পর্যটন কেন্দ্র নেই। আমি মনে করি যে ফেনীতে একটা পর্যটন কেন্দ্র হওয়া উচিত, যেটাতে হচ্ছে যে ফেনী মানুষ বিনোদনের জন্য যেতে পারে। যেমন ফেনীতে একটা যদি সম্ভব হয় এখানে একটা জাদুঘর হওয়া উচিত, এখানে পাশেই যে পুরাতন জেল রয়েছে ওখানে যদি জাদুঘর করা যায়, এরকম আরও পর্যটন কেন্দ্রের জন্য ব্যবস্থা করা উচিত। এগুলোই হচ্ছে যে আমি মনে করি যে ফেনী স্থায়িত্বশীল উন্নয়নে কাজে দেবে। ধন্যবাদ।